আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। প্রাণপ্রিয় দেশ ও প্রবাসী ভাই বোনেরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। স্ক্রিনে ফলো রাখুন যে কীভাবে বুঝবেন যে আপনার আইডিটা ফ্রেশ আছে কিনা। ওমর ফারুক ভাই আমাকে বলছিল যে ভাই আমার ইনাম দিয়ে কি আমি টাকা ইনকাম করতে পারবো, ফেসবুকে কিছু করতে পারবো? তা আমি বলছি যে পারবেন না ভাই, ভোটার কার্ডের সাথে বা বেশিরভাগই ভোটার কার্ডের সাথে সব কিছু মিল রাখতে হয়, কারণ পাসপোর্ট দিয়ে তো আর আপনার ট্যাক্স সার্টিফিকেট করতে পারবেন না। তো চলুন দেখে নেই তার আইডিগুলি সবগুলি ফ্রেশ আছে কিনা। হ্যাঁ, সবগুলি ঠিক আছে। আর সবাই এভাবে দেখতে পারবেন আপনারা কোথায় কোথায় যাবেন, কি করতে হবে আমি স্ক্রিনে দেখা দিতেছি, দেখেন ফলো রাখেন স্ক্রিনে। সো সবাই এভাবে কিন্তু আপনাদের নিজেরাই কিন্তু পারবেন, মানুষের কাছে যাইতে হবে না, মানুষের কাছে আর মানে দৌড়াদৌড়ি করতে হবে না, নিজেও হয়রানি হইতে হবে না, মানুষকেও হয়রানি করতে হবে না। ভিডিওগুলি ফলো রাখুন, আপনারা তো ভিডিওগুলি দেখেন না, দেখলে আর ইনবক্সে গিয়ে মেসেজ দিতেন না। আমি এরকম ভিডিও মনে হয় কমসে কম 20টার মতো দিছি। এখনও আমাকে অনেকেই গিয়ে বলে যে ভাই দেখেন আইডিগুলি ঠিক আছে কিনা একটু দেখেন, দেখে নেন। হ্যাঁ, তো এই আর কি। তো এগুলি আপনারা একটু দেখবেন, সময় করে দেখবেন, কারণ ভাই এই যে দেখেন ওনার কয়েকগুলি ভিডিও আছে যেগুলি মিউজিক, আমি এটা ক্লিক করছি, আমি দেখছি আইডি আগে আমি ফার্স্ট আমি দেখছি প্রত্যেকটা আইডিতে দেখবেন আপনারা যে মিউজিক ইউজ করবেন না। আরে ভাইয়া এটা এই বোলটাই করছে মিউজিক, প্রচুর পরিমাণে মিউজিক ইউজ করতেছে, দেখছেন প্রচুর পরিমাণে সে প্রত্যেকটা মানে ভিডিওতে মিউজিক ইউজ করছে। মিউজিক কি? মিউজিক হচ্ছে আপনার গানের কোনো একটা ব্যাকগ্রাউন্ড কিংবা গজল, ওয়াজ কিংবা আপনার ইত্যাদি। যেমন আমি এখন কথা বলতেছি, দেখেন আমার ব্যাকগ্রাউন্ডে কোনো শব্দ নাই, মিউজিক নাই, গান নাই, ওয়াজ নাই, মাহফিল নাই, ঠিক আছে? তো এগুলি মনে করেন যে ইউজ করবেন না, এগুলি আপনি ইউজ করতে পারবেন। আবার অনেকে বলে যে ভাই মানুষ তো করে, মানুষ করে আপনি করবেন, মানুষ তো আইডি বড় হয়ে গেছে, তারা লাইসেন্স পাইছে, মানে মিউজিক ইউজ করার জন্য আপনাকে ওই দেখেন টিকটক থেকে না ভিডিও ছেড়ে দিছে। হ্যাঁ, তো ফেসবুকে কাজ করতে গেলে নিজের ভিডিও, নিজের পিক, নিজের সব কিছু থাকতে হবে, নিজের সব কিছু থাকতে হবে, নিজের সব কিছু থাকতে হবে। কথাগুলো বুঝবেন। আমি ফটোতে যাব, দেখেন আপনারা দেখেন, আপনারা নিজেরই বুঝতে পারবেন যে মাসিটা জ্বালাইলে যাচ্ছে দি। তো এই যে দেখেন 15 জুলাই এরকম করে অনেকগুলি পিক, কিন্তু সে মানে আপনারা একটু বোঝার চেষ্টা করেন, অন্যের পিক অন্যের ভিডিও যদি সাইডা যদি টাকা ইনকাম করা যেত তাহলে আর কেউ ভিডিও করলে না, সবাই চুরি করলে। এগুলি থেকে আমরা সরে আসি, চলুন।
এক কথা বারবার বলতে আর ভালো লাগে না। এই যে দেখেন সাইদি সাহেবের পিকচারটা, এটাও কিন্তু একটা কপি। এই যে পায়ের পিকটা, এটাও কিন্তু একটা কপি। সো সবাই এগুলি থেকে বেরিয়ে আসুন, নিজের হাতে নিজে ভিডিও করেন, নিজের মোবাইল দিয়ে তোলা পিকচার ফটো আপলোড করেন। ফেসবুক থেকে, গুগল থেকে, এন থেকে, সেন থেকে, ওইখান থেকে আইনা ছেড়ে দিবেন। এটা যদি কখনো কপিরাইট আসে, আপনি প্রমাণ করতে পারবেন যে এই ভিডিওটা আমার বা এই পিকচার আমার? তো কী লাভ? ভিডিওটা বানাইলই মাসি তোমার আজকে খবর সোডা মোরা। তো এই আর কি। তো সবাই এদিকে খেয়াল রাখবেন, সবাই এদিকে খেয়াল রাখবেন, সবাই বেশি বেশি করে। আর কি অবস্থা রে। তো আইডিটা মোটামুটি গ্রো করতে পারবে, আইডিটা মোটামুটি গ্রো করতে পারবে, সমস্যা নাই। কিন্তু আইডিতে মনে হয় কয়েকটা কপিরাইট আছে। আমি লাস্টে দেখছিলাম ওনার সাপোর্ট ইনবক্সে কয়েকগুলি কপিরাইট আছে ভিডিও, ঠিক আছে? তো ভাই আপনাকে একটাই সাজেস্ট করব যে আপনার যে কপি ভিডিও, যে মিউজিক করা ভিডিও সবগুলি ডিলিট করেন। দেখেন আল্লাহ নাম লইয়া হইলে হইতে পারে। সো আপনাকে আমি সাজেস্ট করব যে আপনি নিজে কন্টেন্ট ভিডিও আপলোড করেন, নিজে নিজের হাতে ফটো আপলোড করেন, নিজ হাতে তুললা, মিউজিক ইউজ করবেন না, কোনো গান বাজনা এগুলি ইউজ করবেন না। গান বাজনা যদি ইউজ করেন তাহলে আপনার এটা কপিরাইট আসবে, খাবেন, এটাই স্বাভাবিক। সো ভাই, আর যারা নি আইডিতে কাজ করতে চান তারা কখনো অন্যকে রিপোর্ট মারবেন না, অন্যকে রিপোর্ট মারবেন না। কারণ রিপোর্ট মারলে হয় কি যে আপনার আইডিটা যদি ভুল কোনো রিপোর্ট মারান, মনে করেন যে আপনি আমাকে একটা রিপোর্ট মারছেন, আমাকে আপনি কেন রিপোর্ট মারবেন? আমার অপরাধ কি দেখান, দেখাতে পারবেন? যদি ফেসবুকে আপনাকে প্রশ্ন করে যে মানে কেন রিপোর্ট মারছো বা কী কারণে কী হালচাল, যদি রিভিউ আসে তখন কি করবেন? তখন আপনার উপরে আইডি এই রেস্ট্রিক্ট মেরে দিব। যদি সঠিক হয়ে থাকে রিপোর্ট মারতে পারেন, তারপরও আমি বলি যে দরকার নাই, প্রয়োজন নাই, আইডিটাকে নষ্ট করার দরকার কি? রিপোর্ট মারলে যদি সঠিক তথ্য না পায় তারা, তাহলে কিন্তু ওই রিপোর্টটা কিন্তু আপনাকে উল্টা দিয়ে দিবে। এগুলি বোঝার চেষ্টা করবেন। কারণ আমি যদি একটা মানুষকে যদি রাস্তা দিয়ে হাঁটতেছে, আমি তাকে বললাম এই তুমি এটা চুরি করছো, তা আমাকে তো অবশ্যই প্রমাণ দিতে হবে। আর যদি না দিতে পারি, কেদানি, উল্টা আমাকে কেদাইব। অনেকে বলবে ভাই কেদানি কি? কেদানি বোঝেন না? যাক, বুঝিয়ে ফেলবেন, সময় হয় নাই, সময় হোক বুঝবেন। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, শান্তি থাকবেন, আর নিজের প্রতি খেয়াল রাখবেন, আর আইডির প্রতি নজর রাখবেন যেন একটা মিস্টেক না হয়। একটা ভুলের কারণে আপনার কেরিয়ারটা ধ্বংস হতে পারে। সো সবাই সুস্থ থাকবেন, শান্তি থাকবেন, টেক কেয়ার।